জামায়াতের কেন্দ্রীয় সহকারী সেক্রেটারি জেনারেল মাওলানা এটিএম মাসুম বলেছেন, গণভোট আমাদের নিশ্চিত করতেই হবে এবং জাতীয় সংসদ নির্বাচনের আগে গণভোট নিতে হবে। এটা বর্তমান সরকারের কাছে আমাদের জোরালো দাবি। এই দাবি উপেক্ষা করে আপনি একটি সুষ্ঠু নির্বাচন করতে পারবেন না, জনগণ এটা মেনে নিবে না। শুক্রবার কুমিল্লা নগরের একটি পার্টি সেন্টারে দক্ষিণ জেলা জামায়াতের রুকন সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। এ সময় জামায়াতের কেন্দ্রীয় শুরা সদস্য অধ্যাপক লিয়াকত আলী ভূঁইয়া, ইসলামিক বক্তা ডক্টর আবুল কালাম আজাদ বাশার, কুমিল্লা দক্ষিণ জেলা জামায়াতের আমির advocate Mohammad Shahjahan, secretary doctor AKM Syed Sarwar Uddin Siddiqui, সহকারী সেক্রেটারি ডাক্তার আব্দুল মুবিন, মাহফুজুর রহমান, জামায়াত নেতা অধ্যক্ষ শফিকুল আলম হেলাল সহ বিভিন্ন পর্যায়ের নেতারা উপস্থিত ছিলেন।
আইনি ভিত্তি দেওয়ার জন্য আমাদেরকে কাজ করতে হবে, বুঝাতে হবে। জাতীয় সংসদের নির্বাচনের আগেই গণভোট দিতে হবে, এটা বর্তমান সরকারের কাছে আমাদের জোরালো দাবি। এই দাবি উপেক্ষা করে আপনি একটি সুষ্ঠু নির্বাচন এখানে করতে পারবেন না, জনগণ এটা মেনে নেবে না। আমরা পিআর পদ্ধতি চেয়েছিলাম যে উভয় কক্ষে পিআর পদ্ধতি, পিআর পদ্ধতি যদি হতো তাহলে এদেশের মানুষ 54 বছরের বঞ্চনা থেকে মুক্তি লাভ করত। বর্তমান সরকার কোন অপশক্তির ফাঁদে পা দিয়ে শুধুমাত্র উচ্চ কক্ষে পিআর নিশ্চিত করলেন, নিম্ন কক্ষে পিআর বাদ দিয়ে দিলেন। পিআর পদ্ধতিতে নির্বাচন হলে মানুষের ভোটের মর্যাদা মানুষ ফিরে পেত।
বিরিয়ানি খাইবার নাই কোনো রেস, প্রাণ বিরিয়ানি মশলা টেস্ট হইব।